আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সুখবর আজকের যে আমাদের ওএসএ পপ আপ মেসেজ এসেছে, নতুন পপ আপ। এই পপ আপটা অবশ্যই দেখবেন দুবার, তিনবার, চারবার অথবা পাঁচবার করে। যখন বুঝবেন না এই পপ আপ মেসেজটা, তখন মনোযোগ দিয়ে দুই, তিন, চার, পাঁচবার পড়ার চেষ্টা করবেন। আরেকটি কথা সেটা হচ্ছে যে <clears throat> আপনাদের ওএস লগইন হচ্ছে না। যখন ওএস দেখতেছেন লগইন হচ্ছে না, তখন কিন্তু আপনি ঘাবড়ে যাবেন না, একটু ওয়েট করুন, কারণ এটা ব্যাক অফিসে কাজ চলতেছে, অবশ্যই কোনো সমস্যা নাই, ব্যাক হ্যান্ডে কাজ চলতেছে, নো প্রবলেম। আপনি ঠান্ডা মাথায় লগ ইন করার চেষ্টা করুন, দেখবেন হয়ে যাবে। তারপরে দেখা যাচ্ছে হচ্ছে না, তখন একটু ওয়েট করুন, কমসে কম দুই থেকে তিন চার ঘন্টা পর আপনি পপ আপ মেসেজটা দেখবেন, নো প্রবলেম। কারণ আপনাদের অনেক দিন থেকে ওএস লগ ইন না করার কারণে হয়তো কোনো সমস্যা হতে পারে, অথবা এখন যেটা অ্যাটেনশন প্লিজ দেখাচ্ছে যে আমাদের অনপেসিভের মধ্যে, কিন্তু আপনারা বুঝবেন যে ব্যাকহেন্ডে কাজ চলতেছে। তাই আপনারা ঘাবড়িবেন না, অবশ্যই পপ আপ মেসেজটা দেখবেন এবং কাউকে এটা শেয়ার করবেন না, সেইভাবে শেয়ার করবেন না যে আপনি স্ক্রিন শেয়ার দিচ্ছেন, স্ক্রিনশট দিচ্ছেন বা আরও কাউকে দেখাচ্ছেন আপনার ফাইল, এ কাজটা করবেন না। My dear sister and brother, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কখনও নিজের ফাইলটা আর কাউকে দেখাবেন না, নিজের পপ আপ মেসেজটা দেখার দরকার নেই, কাউকে দেখাবেন না। যার ফাইল সে দেখবে। আপনার কোনো ডিস্টার্ব হচ্ছে, আপনি একটু মনোযোগ দিয়ে একটু ওয়েট করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে ব্যাকএন্ডে কাজ চলতেছে, পরবর্তীতে হয়তো বা আপনার ফাইলটা খুলে যেতে পারে। যে thank you so much my dear sister and brother. আনন্দের সুখবরের একটা বিষয়, আনন্দের মধ্যে যে আপনার সুখবর বয়ে আসবে সেটা কিন্তু আর সময় নাই, খুব শীঘ্রই হবে। তবে হ্যাঁ, আমরা কখনো কাউকে ডেট দেবো না, কখনো কাউকে আমরা পাগল পাড়ার মতো কিছু করব না। এটা আমাদের মধ্যে থাকা উচিত, ফাউন্ডারদের মধ্যে থাকা উচিত। সোশ্যাল মিডিয়াতে কেউ কখনো এটা আমাদের পপ আপ মেসেজটা পোস্ট পোস্ট করব না। অনপেসিভের পক্ষ হয়ে হোক, অনপেসিভের ফাউন্ডার হয়ে হোক, বা একটা আপনার ব্রাদার হয়ে হোক, বা আপনার বন্ধু হয়ে হোক, কিন্তু আপনারা কখনো রিকোয়েস্টটা আমার মেলো করবেন না। যে রিকোয়েস্টটা করলাম সে রিকোয়েস্টটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। সেটি হচ্ছে যে পপ আপ মেসেজ কখনো সোশ্যাল মিডিয়াতে দিবেন না, নিউজগুলো কখনো দিবেন না। আপনি এমনি বলতে পারেন ফোন করে, সে সবচেয়ে best better. Thank you so much my dear sister and brother. অবশ্যই আস্তে আস্তে লগ ইন করুন, দেখবেন যে আপনার পপ আপ মেসেজ আপনার পেয়ে যাবেন এবং অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে একে অপরের হেল্প করার জন্য এই ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করবেন, অবশ্যই দশজনকে দশজনের কাছে এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। Thank you so much my dear sister and brother. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক ভালো আছি। <laughs> Thank you, thank you, thank you so much, thank you so much. আমরা কিন্তু সত্যি অনেক প্রাউড ফিল করব আগামী দিনের জন্য। Thank you, thank you so much my dear, thank you so much. <laughs>